আসসালামু আলাইকুম, Hsc 26। আমরা কিন্তু আমাদের ফিজিক্স টেসলা এই ব্যাচে অলরেডি কিন্তু আমাদের অষ্টম অধ্যায় পর্যাবৃত্ত গতি ফার্স্ট পেপারে সেটা কিন্তু আমরা হচ্ছে শুরু করে দিলাম আজকে। এবং আমরা কিন্তু শর্ট সিলেবাসের যে বাইরের চ্যাপ্টারগুলো ছিল সেগুলো কিন্তু আমরা টেসলা 3.2-তে সেগুলোর ক্লাস কিন্তু আমরা আগামীকাল থেকে শুরু করতে যাচ্ছি। সো যারা ফিজিক্স নিয়ে খুব বেশি প্যারার মধ্যে আছো, তোমরা কিন্তু খুব সহজে আমরা কিন্তু চ্যাপ্টারগুলোকে খুব সহজভাবে কিন্তু এই ব্যাচে গুছিয়ে দিচ্ছি। বেসিকগুলো একদম তোমার যা যা জানা প্রয়োজন সব কিছুর বেসিক সেগুলো সিকিউ এমসিকিউ সব কিছুই একসাথে তুমি পেয়ে যাচ্ছ। সো টেসলা 3.1 এবং টেসলা 3.2 এই দুইটা ব্যাচ একসাথে নিলে কিন্তু তুমি একটা অফারও পেয়ে যাবে। অফারটা নেওয়ার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারটায় এখনই একটা মেসেজ দিয়ে ফেলো, ইনশাল্লাহ সেখানে খুব সহজে আমাদের সাথে তুমি কিন্তু ফিজিক্সটা গুছিয়ে নিতে পারবে। সো সবাই ভালো থাকো। এবং তোমরা অনেকেই কিন্তু জানিয়েছিলে যে ভাইয়া অফার দিলে ভালো হয়, সো আজকে কিন্তু সেই অফারটা দেওয়া হচ্ছে। সবাই কিন্তু এই হোয়াটসঅ্যাপ নম্বরে এখন একটা মেসেজ দাও।